আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভোরের স্নিগ্ধ আলো যখন জানালার ফাঁক গলে ঘরে প্রবেশ করে, তখন মমিনের হৃদয়ে জাগে রবের কৃতজ্ঞতা। আজকের এই সুন্দর সকালটি আমরা শুরু করব মহান আল্লাহর পবিত্র কালাম দিয়ে, যা আপনার সারাটি দিন বরকতময় ও শান্তিময় করে তুলবে। আসুন, দুনিয়ার সকল কোলাহল ভুলে কিছুক্ষণের জন্য হারিয়ে যাই কুরআনের প্রশান্তিময় আয়াত ও সকালের জিকিরের মাঝে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ, মহান রবের অশেষ মেহেরবানিতে আমরা আরও একটি নতুন সকাল পেয়েছি। ঘুম থেকে ওঠার পর একজন মমিনের প্রথম কাজই হল তার স্রষ্টাকে স্মরণ করা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে আল্লাহকে স্মরণ করে, তার সারাটি দিন আল্লাহর জিম্মায় চলে যায়। সকালটা হল দিনের শুরু, আর শুরুটা যদি সুন্দর হয়, তবে পুরো দিনটাই সুন্দর কাটে। যখন আপনি আপনার দিনটি আল্লাহর কালাম দিয়ে শুরু করবেন, তখন শয়তানের ধোঁকা থেকে আপনি থাকবেন সুরক্ষিত, আর আপনার রিজিকে আসবে অকল্পনীয় বরকত। আজকের এই ভিডিওতে আমরা শুনব হৃদয় শীতল করা কিছু কুরআনের আয়াত এবং সকালের মাসনুন দোয়া, যা আপনার অস্থির মনকে শান্ত করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকালের সময়ের কসম খেয়েছেন। সূরা ফজরে তিনি বলেছেন, কসম ভোরের। এই সময়টাতে আসমান থেকে রহমতের ফেরেশতারা নেমে আসেন। তাই চলুন, প্রথমে আমরা আমাদের সকালের নিরাপত্তা নিশ্চিত করি সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি পাঠ করার মাধ্যমে। হাদিসে এসেছে, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে, সন্ধে পর্যন্ত আল্লাহ তাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আসুন গভীর মনোযোগের সাথে শুনি আয়াতুল কুরসি। সুবহান আল্লাহ, মহান আল্লাহর কি অসীম ক্ষমতা! আয়াতুল কুরসি আমাদের ঈমানকে মজবুত করে এবং শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচিয়ে রাখে। প্রিয় ভাই ও বোনেরা, সকালবেলার এই সময়টা আল্লাহ এবং বান্দার সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুরই একটি হৃৎপিণ্ড আছে, আর কুরআনের হৃৎপিণ্ড হল সূরা ইয়াসিন। যে ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিন পাঠ করবে, আল্লাহ তাআলা তার সারা দিনের সকল প্রয়োজন পূরণ করে দেবেন। ভাবুন তো, দিনের শুরুতেই যদি আল্লাহ আপনার সব দায়িত্ব নিয়ে নেন, তবে সেদিনটি কতটা চমৎকার হবে। আসুন, আমাদের হৃদয়ের মরিচা দূর করতে এবং সারাদিনের বরকত লাভের আশায় কান পেতে শুনি সূরা ইয়াসিনের কিছু অংশ। আপনার চোখ বন্ধ করুন এবং রবের কালামের মাধুর্য অনুভব করুন। আলহামদুলিল্লাহ, কি অপূর্ব এই বাণী! এই আয়াতগুলো শুনলে মনের অজান্তেই চোখের কোণে পানি চলে আসে। দুনিয়ার সকল টেনশন, দুশ্চিন্তা নিমেষেই দূর হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা কতই না অকৃতজ্ঞ! আল্লাহ আমাদের কত নিয়ামত দিয়েছেন। এই সুন্দর পৃথিবী, এই বাতাস, পানি, আমাদের সুস্থ শরীর, অথচ আমরা খুব কমই শুকরিয়া আদায় করি।
সূরা আর রহমান আমাদের সেই নিয়ামতগুলোর কথাই বারবার স্মরণ করিয়ে দেয়। ফাবি আইয়্যা আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আসুন সকালের এই স্নিগ্ধ পরিবেশে রবের দয়ার সাগরে ডুব দেই সূরা আর রহমানের তেলাওয়াত শুনে। প্রিয় ভাই ও বোনেরা, সকাল ও সন্ধ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিশেষ সূরা পাঠ করতেন: সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস। এগুলোকে বলা হয় মুআউইজাতাইন। এই সূরাগুলো আপনাকে বদনজর, হিংসা এবং জাদুটোনা থেকে হেফাজত করবে। দিনের শুরুতে আপনি যখন বলবেন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়, তখন আপনার তাওহীদ বা একত্ববাদ মজবুত হবে। যখন পড়বেন সূরা ফালাক ও নাস, তখন আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইবেন সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে। ভোরের সময়টা তওবা কবুলের সেরা সময়। এ সময় আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো রিজিক অনুসন্ধানকারী, আমি তাকে রিজিক দেব। সকালে পাঠ করার জন্য শ্রেষ্ঠ তওবা হল সাইয়্যিদুল ইস্তেগফার। যে ব্যক্তি বিশ্বাসের সাথে সকালে এটি পাঠ করবে, আর যদি ওই দিন সে মারা যায় তবে সে জান্নাতি। কত বড় সুসংবাদ! এছাড়াও রিজিক বৃদ্ধির জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। হে আল্লাহ, আমাদের হালাল ও প্রশস্ত রিজিক দান করুন, আমাদের অভাব অনাটন দূর করে দিন। আসুন আমরা সবাই মিলে এখন সকালের মাসনুন দোয়া এবং জিকিরগুলো করি। আমার সাথে মনে মনে আপনারাও পড়ুন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি শেষ করার আগে আসুন আমরা সবাই মিলে মহান রবের দরবারে হাত তুলি। হে আল্লাহ, আজকের এই সকালটি আমাদের জন্য কল্যাণকর করে দাও। আমাদের পিতামাতাকে সুস্থ রাখো, যারা অসুস্থ তাদের শেফা দান করো। হে রব, আমাদের সন্তানদের নেককার বানাও, আমাদের হালাল উপার্জনে বরকত দাও, শয়তানের ধোঁকা থেকে সারাদিন আমাদের হেফাজত করো। হে দয়াময়, যারা এই ভিডিওটি শুনছেন তাদের মনের সকল নেক আশা তুমি পূরণ করে দাও, তাদের পরিবারে শান্তি বর্ষণ করো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার আপনজনদের সাথে। হয়তো আপনার একটি শেয়ারের কারণে অন্য কেউ আল্লাহকে স্মরণ করবে, আর এর সওয়াবও আপনি পাবেন ইনশাআল্লাহ। নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে কোরআনের পাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।